সাপ্লাই কোম্পানিতে আপনি কেন আসবেন আর কেন আসবেন না, আর সাপ্লাই কোম্পানিতে আসলে আপনাকে কি কি অসুবিধা পোহাতে হবে এবং কি কি সুবিধা পোহাতে হবে, এই জিনিসগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। যারা প্রবাসে নতুন আসতে চাইতেছেন, সাপ্লাই কোম্পানি সম্পর্কে আপনাদের ধারণা নাই। আপনাদের যখন আপনার দালালে যখন ভিসা দেয় আপনাদের, তখন আপনারা বুঝতে পারেন না আসলে এই বিষয়টা কি কোম্পানির নাকি সাপ্লাই কোম্পানির। এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকেন, কারণ সাপ্লাই কোম্পানিতে তাদের কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান নেই। তারা আপনাকে আনবে, এনে কি করবে, আপনাকে আবার অন্য জায়গায় বিক্রি করবে। সেখানে যদি আপনাকে কাজ করতে দেয়, সেখানে যদি তিন হাজার রিয়াল বেতন দেয়, আপনাকে দিবে হচ্ছে বারোশো রিয়াল কিংবা এক হাজার রিয়াল। পুরো টাকাই তাদের ফায়দা। কারণ বর্তমানে এই কাজগুলোই সাপ্লাই কোম্পানিগুলো বেশি করে থাকে, যার কারণে তাদের কোনো ঠিকানা থাকে না। আজকে আপনাকে যে জায়গায় কাজ দিছে, সেই কোম্পানি যদি আপনার ওদের এই টাকা না দেয়, সেই ক্ষেত্রে কি হয়, আপনাকে পাঁচ মাস, ছয় মাস, চার মাস আপনাকে অপেক্ষা করতে হয়। কাজ নাই, টাকা দিচ্ছে না, আপনাকে বসিয়ে রাখতেছে। তার মানে আপনি তো পাঁচ লাখ চার লাখ টাকা খরচ করে প্রবাসে আসছেন, কাজ করে টাকা উপার্জন করে দেশের মানুষকে ভালো রাখার জন্য, সেই জায়গায় আপনি মাসের পর মাস বসে আছেন। এটার একমাত্র দায়ভার হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর সাপ্লাই কোম্পানি সম্পর্কে আমি এখন কথা বলতেছি আপনাদের সামনে, এটাও আমার জন্য অনেক হুমকির মুখে এসে দাঁড়াবে, কারণ তাদের পক্ষে বিপক্ষে কথা বলতে গেলে অনেক ধরনের কথা শুনতে হয়, অনেক বাধা আসে। কারণ একটা কোম্পানির বিরুদ্ধে যখন আপনি কথা বলবেন, ভালো হলে তো অবশ্যই ভালো বলতাম, কারণ ওরা যেই কার্যকলাপগুলো বর্তমানে করতেছে, মানুষকে এনে মানুষের কাজ, তারপর হচ্ছে বেতন, এসব নিয়ে অনেক ঝামেলা পোয়াতেছে দেখে আজকে ভিডিওটা করা। আপনারা যারা নতুন প্রবাসে আসতে চাইতেছেন, অন্তত এই সাপ্লাই কোম্পানি থেকে বিরত থাকবেন। কোনো রকম সাপ্লাই কোম্পানিতে আপনারা আসবেন না, আসলে আপনার লাইফটা শেষ হয়ে যাবে। আমার ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনাদের মতো আমাদের মতো যারা প্রবাসে এসে সাপ্লাই কোম্পানিতে এখন মাসের পর মাস বসে আছে, যাতে এমন পোয়াতে না, আপনার একটা শেয়ারের কারণে ওই মানুষগুলো সতর্ক হয়ে যাবে। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট ভিডিওতে কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।